আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি পরিচয়টা দিয়েন।
আমার বাড়ি হচ্ছে ভাই ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর থানা।
হুম
আমার নাম মোহাম্মদ শাহিন। আমি 2016 সালে কুয়েতে আসছি আহালি ভিসা। ফার্স্ট টাইম আমি আসছিলাম আপনার আলালি ভিসা, আলালিয়া কোম্পানির।
হুম হুম
ওইখান থেকে আমি কাফেলা হইয়া আমি আপনার বিল্ডিংয়ের এখন হারেস। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আপনার এমনিতে সুযোগ সুবিধা অনেক ভালো। আহালি বিষয় আপনারা যদি বাংলাদেশে কেউ যদি আসতে চান তাহলে ভিসা যাচাই করে আসবেন। আহালি বিষয় যদি হন তাহলে আসবেন, না হলে আসবেন না। না মানা বিষয় বলতে কি, আপনি হাউল হইবেন।
না, এখন লামানা ভিসা নাই, এখন বর্তমানে লামানা উঠাই দিছে।
এখন যদি আহালি হয় তাহলে আপনারা বিষয় যাচাই করে হ্যাঁ আসবেন।
হ্যাঁ, এখন আহালে মানে শন ভিসা এখন বেশিরভাগ।
আর আসলে আপনারা হাউল হইলে কুয়েতের ভিতরে ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা হাউল হইতে পারবেন। এবং কি প্রাইভেট কোম্পানিতে আপনারা যদি হাউল হন 200 থেকে 250-300 টাকা বেতনে কাজ করতে পারবেন।
হুম
আমি যেমন হাউল হইছি, পয়লা ফার্স্ট টাইম আমি 60 টাকা বেতন ছিল, 12 ঘন্টা ডিউটি।
তা আপনি তো মনে করেন কিছু অভিজ্ঞ আছে, ভাষা শিখছেন, এরপরে আপনার মানে ফ্যাসিলিটি পাইছেন, সুযোগ সুবিধা পাইছেন।
হ্যাঁ, 2 বছর পরে আমি ফেসিলিটিটা পাইছি, কোম্পানি থেকে আমি হাউল নিতে পারছি।
হুম
এখন আলহামদুলিল্লাহ 300 থেকে 350-400 টাকা কামান যায়।
তা আপনি তো মনে করেন বেতন তো আর এত না, কি বাইরেও একটু আউট ইনকাম আছে।
না না, হ্যাঁ আমার আউটে ইনকাম আমার মনে করেন আমার তো স্যালারি ধরেন 150 টাকা, আর বাইরে আমি মনে করেন কার ওয়াশ করি, গাড়ি ওয়াশ করি, ওইখান থেকে আমার 200 টাকার মতন অ্যামাউন্ট আসে।
তা আউট ইনকাম কি কি কাজ আছে আপনার? হুম হুম 200 টাকার মতো আসে আর কি।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, খুব এখন মোটামুটি ভালো অবস্থানে আছেন।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর যারা নতুন আসতে চায়, আপনার যে বিষয়টা, এই বিষয়ে যদি কেউ আসতে চায় তাহলে কেমন সুযোগ সুবিধা হবে?
এখন আপনি বলতেছেন কি না মানে,
মানে যারা না লামানা নাই এখন বর্তমানে, লামানা উঠিয়ে দিছে, এখন আর ওই আকুত বিষয়টা নাই, লামানা নাই এই কারণে।
হ্যাঁ তাহলে আসলে ভালো হইব যদি আপনারা যদি অন্য দেশ থেকে আসেন, আরব গালফ থেকে, বা আপনাদের ড্রাইভিং লাইসেন্স আছে বা আপনারা মানে করেন বাসা জানেন, তাহলে আপনাদের জন্য মানে সুবিধাটা হইব।
হুম
কি লিগে আপনার এখানে এদেশে অনেক কাজ আছে, অনেক কাজ আছে। আপনি যদি একটা যদি তলবাদের কাজ করেন, একটা ডেলিভারি আপনার 1 দিনার। আপনি যদি প্রতিদিন মনে করেন 15 থেকে 20টা ডেলিভারি দিতে পারবেন, মাস শেষে আপনার 600 টাকা বেতন। আপনি খাওয়া দাওয়ার পরও, রুম ভাড়া দেওয়ার পরও আপনার 400 টাকা থাকবে যদি আপনি বাসা জানেন এবং যদি আপনি যদি গাড়ি চালান জানেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে।
হুম আচ্ছা, অনেকে বলে আপনার যেহেতু পুরান, আপনার মোটামুটি বয়স ভালো হয়েছে কুয়েতে, মানে অনেকে বলে লোড আনলোড বেতন 50,000 80,000 টাকা পড়ে। তো লোড আনলোড, কিন্তু কিসের লোড আনলোড এটা ভাঙ্গে বলে না আর কি, অনেকে কমেন্ট করে আর কি। তো এই বিষয়ে কিছু জানেন কিনা আপনি?
না, এই বিষয়ে আমি বলতে পারবো।
এই বিষয়ে আপনি বলতে পারবেন না। আর যারা হারেসের মানে A to Z মানে সব বিস্তারিত একটু বললে ভালো হইতো আর কি।
হারেসের বিষয়টা কি, মানে কুয়েতের ভিতরে মানে হারেসের বিষয়টা পাওয়াটা অনেক টাফ ব্যাপার। আপনি হারেসের, আপনি সিকিউরিটি বিষয় পাইবেন, হারেসের বিষয়টা আপনি পাইবেন না।
হুম
আপনি যদি নিজের যদি লোক থাকে কোম্পানির, আপনার যদি মুদির টুদির সাথে যদি আপনার যদি ভালো সম্পর্ক থাকে তাহলে আপনি ঢুকতে পারবেন, এর মাধ্যমে বাদে আপনি ঢুকতে পারবেন না।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমার প্রায় ভিডিওতে আমি বলি, যারা নতুন মানে প্রবাসে যে কোনো দেশে আসে, মানে আমি বলি একটা নিজে পার্সোনালি একটা অ্যাকাউন্ট খুলে আসার জন্য, মানে কিছু নিজে প্রতি মাসে মাসে কিছু সেভিং করার জন্য।
হ্যাঁ, এটা তো সেভিং করা,
আচ্ছা, এটা কেন বলি, এটা আপনি একটু বলতে পারবেন?
এটা কি আপনার ভবিষ্যতের কাজে লাগবো। আপনি কামাই করতেছেন 15 বছর 20 বছর, আপনার অ্যামাউন্টটা কিন্তু আপনার ভাই বোন সবাই কিন্তু এটার অংশীদার হয়ে যাবো।
হুম
এটা কিন্তু আপনি হইবেন না। আপনি কিন্তু 10 বছর 15 বছর 20 বছর পরে যে সময় আপনি বিদেশ ছেড়ে দিবেন, এই সময় কিন্তু আপনি শূন্য, এই সময় কিন্তু আপনার কাছে কিন্তু কিছু থাকে না, বুঝছেন নি?
হুম
এর জন্য পার্সোনালিটি একটা অ্যাকাউন্ট সবারই দরকার আছে, বুঝছেন নি?
এইটা বলি, কিন্তু অনেকে আমার বলে কি ভাই আপনি তো আপনি নিজের চিন্তাটাই করলেন আর ফ্যামিলির চিন্তাটা করলেন না। তো এটা কতটুকু মানে কথাটা, তার কথাটা কি?
এটা তো ভাই মনে করেন আপনার কাছের মানুষ থেকে ব্যবহারটা মানে দেশে গেলে একবারে, তাহলে আপনি দেখতে পারবেন এদের আচার ব্যবহারটা আপনারা কতটুকু ভালোবাসে, বুঝছেন নি ভাই?
হুম
এটা আপনি যে সময় বিদেশ ছাড়িয়ে দিবেন ওই সময় আপনি এটা বুঝতে পারবেন যে আপনার কতটুকু ভালোবাসে, আপনারই ভালোবাসে না আপনার টাকারই ভালোবাসে।
এখন বর্তমানে অর্থরে ভালোবাসে ভাই, প্রকৃত ভালোবাসা কেউ পায় না এখন বর্তমানে কারো থেকে, মানে যার টাকা আছে হে ভালোবাসা পায়।
এটাই তো ভাই, আপনি
এমন আপনি দেখেন একটা ছেলে যদি মনে করেন মাস্টার্স কমপ্লিট করে, হ্যাঁ যদি টাকা না থাকে, আর আরেকটা ছেলে যদি মনে করেন যে কোনো টাকা থেকে হ্যাঁ কোটিপতি হয়ে গেছে, হ্যাঁ কিন্তু যথেষ্ট এখন বর্তমানে সম্মান হ্যার বেশি, কিন্তু যার হ্যাঁ শিক্ষাগত যোগ্যতা আছে হ্যাঁ সম্মান নাই।
অবশ্যই ওইটা ভাই দেখে না, আপনার কাছে টাকা আছে, আপনার সব আছে।
তো এই জন্য মানে আমি বা আপনি সবাই বলে টাকা কামাও,
হ্যাঁ এটাই তো ভাই, টাকাই তো সব।
টাকাই সব এখন বর্তমানে। তা আর কিছু বলবেন?
ওকে ঠিক আছে না ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
তা আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সাপোর্ট চাই অল টাইম।
ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে ভাই অনেক ধন্যবাদ।
আর আপনি যে তথ্যগুলো দিচ্ছেন কতটুকু সত্য?
পুরোটাই ভাই সত্য। এটা আপনি আপনার এলাকার পাশের এলাকার বা নিজস্ব মানুষ যদি থাকে আপনি জানতে পারেন কুয়েতের ফেসিলিটি কি বা আসলে কি হইব, এটা ওদের থেকে জানতে পারবেন।
হুম হুম ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।
ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
তো আপনি কিছু বলেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই বলছে এটা আলহামদুলিল্লাহ।
কতটুকু বলছে সত্য ভাই?
না করলে তোমার।
পুরা সত্য।
পুরো সত্য?
ইনশাল্লাহ।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই দাও বন্ধু।
হ্যাঁ বলো, ঈদের শুভেচ্ছা বলো।
সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা সবাই এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। কুয়েত।
ঈদ মোবারক। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।